আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার কফিলকে নিয়ে চলে আসলাম সাগর পাড়ে। তো আমি প্রথমে বুঝতে পারি না সে কোথায় আসবে। আমাকে বলতেছে গাড়ি স্টার্ট দেওয়ার জন্য। তো আমি গাড়ি স্টার্ট দিছি। গাড়ি স্টার্ট দেওয়ার পরে বেশ কিছুক্ষণ যাবত গাড়ি চালানোর পরে আমি ভাবতেছি সে কোথায় যাবে। তারপর আমি মনে মনে ভাবতেছি সে যেখানে যাক আমার কাম হলো তাকে নিয়ে যাওয়া। তারপর বেশ কিছুক্ষণ যাবত গাড়ি চালানোর পরে দেখতেছি সে সাগর পাড়ে চলে আসছে। এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে, কারণ চারিদিকে শুধু বাতাস আর বাতাস। আমার কপিলে বলতেছে মোবাইলে ভিডিও করার জন্য, আমি বলতেছি তাই, কারণ সে দেখছে আমি গাড়িতে থাকা অবস্থা ভিডিও করছিলাম যে এই জন্য বলতেছে তুই ভিডিও কর, সমস্যা নাই। কিন্তু মজার বিষয় হলো সে আমাকে বলছিল ভিডিও করার জন্য, সেটা মুখ দিয়ে বলে না, সে চোখে হাত দিয়ে বলতেছে মানে ভিডিও কর। কারণ আমি যখন গাড়িতে থাকা অবস্থা ভিডিও করছিলাম তখন সে বলতেছে কি তুই কি লোকেশন চালু করছস? আমি কইছি না, লোকেশন চালু করে না। তখন সে মোবাইলের দিকে ভালো করে খেয়াল করে দেখতেছে আমি ভিডিও চালু করছি। তখন বলতেছে ওই চোখে হাত দিয়ে বলতেছিল তুই ভিডিও করস। আমি কই হ্যাঁ। দেখেন সাগর পাড়ের আসলে কুলটা খুবই সুন্দর লাগতেছে, বাংলাদেশের কক্সবাজারের মতন সেম টু সেম। আমি এখানে আসার পরে কয়েকবার চিন্তা করছি এখানে নামবো, কিন্তু পরে ভাবতাছি এখানে যেহেতু ঘিরা দিছে এখানে নামাটা মনে হয় উচিত হবে না, আবার কে কিছু বলে টলে না। আরেকটা জিনিস খেয়াল করে দেখেন সাগর পাড়ে দেখেন সুন্দর করে একটা পার্ক দিছে। পার্কটা আসলে খুবই সুন্দর, এখানে বেশিক্ষণ যাবত ছিলাম না, এই জন্য পুরোপুরি পার্কটা ঘুরে দেখতে পারি নাই। এখানে আসছে যে বেশিক্ষণ যাবত হয় নাই, দশ পনেরো মিনিট হয়েছে। এখন আমার কপিলে বলতেছে বাসায় চলে যাবে। তা আর কি করার, আমার কাম হলো তাকে আনা নেওয়া। তো আমি গাড়িটা পার্কিং থেকে বের করে তাকে নিয়ে সোজা বাসার দিকে চলে গেলাম, কারণ বর্তমানে মাগরিবের টাইম হয়ে গেছে, এই জন্য হয়তো বাসার দিকে চলে যেতেছে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।